আমরা যে কোনো দিন খোর কর্ম করে নি নি এগুলোও কিন্তু দোষ আমাকে এই অনেকবার প্রশ্নটা অনেক ভক্তরা করেছেন মহারাজজি খোর কর্ম কোন দিন করা উচিত কোন দিন নয় একটু কৃপা করে এটা পাঠের মধ্যে বলবেন তা আমি ওইটাকে একটু নোট করেছি গ্রন্থ থেকে আচ্ছা কে কে জানতে চায় একটু হাত উপরে করতে আচ্ছা সবাই বলো শাস্ত্রের মধ্যে এটারও কিন্তু বর্ণন রয়েছে শৌচ যে আচার বিচার তা আচার বিচারের মধ্যে খোর কর্ম কোন দিন করা উচিত কোন দিন নয় এটাও কিন্তু বর্ণন রয়েছে বলো আরো জোরে আরো জোরে আরো জোরে খুব মন দিয়ে শুনবে কিন্তু ঘোর কর্ম কোন দিন করা উচিত কোন দিন করতে নেই শাস্ত্রের মধ্যে বলা রয়েছে भानुरमासं क्षपयति तथा सप्तमार्तण्डसूनुमश्च अष्टो वितरति शुभानुबोधनपञ्चमास सप्तेर्वेन्दुर्दश सुरगुरोः शुक्र एकादशेति च प्राहुरगर्गप्रभृतिमुनयः क्षोरकार्येषु गृहसूत्र त्वत्तिर्य ব্রাহ্মণ উপনিষদের মধ্যে এবং বারাহী সংহিতার মধ্যে ঘোর বিষয়ে খুব সুন্দর করে এখানে বর্ণন করা হয়েছে একাদশীর দিন চতুর্দশীর দিন অমাবস্যার দিন পূর্ণিমার দিন সংক্রান্তির দিন ভদ্রা নক্ষত্রে বা যেই কোনো ব্রত উপবাসের দিন মঙ্গলবারে এবং শনিবারে খোর কর্ম করা বর্জিত এই দিনগুলোতে কখনো খোর কর্ম করিতে নেই খোর কর্ম বলতে দাড়ি কামানো চুল কাটানো দাড়ি কামানো চুল কাটানো নখ কাটা এইসব জিনিসকে খোর কর্ম বলা হয় কি বলা হয় খোর কর্ম তা কোন দিন করতে নেই ভালো করে বুঝে গেলে তো পরে এই ভিডিওটা ইউটিউবে ফেসবুকে দিয়ে দেওয়া হবে আপনারা শুনে নেবেন ভালো করে পরে আলাদা করে একাদশী চতুর্দশী অমাবস্যা পূর্ণিমা সংক্রান্তি ভদ্রা নক্ষত্রে যেই কোনো ব্রত বা উপবাস যেদিন আপনারা রেখেছেন সেই ব্রত উপবাসের দিন মঙ্গলবারে বাৎসরিক শ্রাদ্ধের দিন বাৎসরিক শ্রাদ্ধ যে হয় ঘরের মধ্যে সে বাৎসরিক শ্রাদ্ধের দিন শনিবারে ঘোর কর্ম নিষেধ এই দিনগুলোতে ঘোর কর্ম করিতে নেই মনে থাকবে তো কবে ঘোর কর্ম করা ভালো আর কোন দিন ঘোর কর্ম করলে কি হয় এটাও শুনে রাখো মুনি এই বিষয়ে বলছেন রবিবারে ঘোর কর্ম করলে এক মাসের আয়ু ক্ষয় হয় রবিবারে যদি খোর খোর কর্ম করা হয় তাহলে মানুষের এক মাসের আয়ু ক্ষয় হয় কত মাসের এক মাস শনিবারে যদি কেউ খোর কর্ম করে তার সাত মাসের আয়ু ক্ষয় হয় কত মাসের বলো সাত মাস আর মঙ্গলবারে যদি কেউ খোর কর্ম করে তার আট মাসের আয়ু ক্ষয় হয় কত মাস আট মাস তার জন্য এই বারগুলোকে বেছে খোরকর্ম করা উচিত কি কি রবিবার শনিবার এবং মঙ্গলবার রবিবারে আয়ু কম ক্ষয় হয় এক মাস তা অনেকে রবিবারেও খোরকর্ম করে কিন্তু শনিবার আর মঙ্গলবারে একদম নিষেধ খোরকর্ম করতেই নেই কোন দিন খোরকর্ম করা ভালো তার জন্য বলা হয়েছে বুধবারে বুধবারে খোর কর্ম করলে পাঁচ মাসের আয়ু বৃদ্ধি হয় দেখুন শাস্ত্রের মধ্যে এক একটি জিনিস সব সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে তাহলে বুধবারে খোর কর্ম করাটা ভালো বুধবারে খোর কর্ম করলে পাঁচ মাসের আয়ু বৃদ্ধি হয় আর সোমবারে খোর কর্ম করলে সাত মাসের আয়ু বৃদ্ধি হয় বৃহস্পতিবারেও খোর কর্ম করা যায় বৃহস্পতিবারে খোর কর্ম করলে দশ মাসের আয়ু বৃদ্ধি হয় কত মাস অনেকে ভাবে বোধ বৃহস্পতিবারে করতে নেই তাই না দেখো আমি এই বিষয়ে যখন শাস্ত্রের মধ্যে পড়লাম গ্রন্থের মধ্যে পড়লাম আমিও চমকে গেছি আমিও ভাবতাম বৃহস্পতিবারে বোধ হয় কর্ম করতে নেই কিন্তু এবার যখন দেখেছি আমি এটা দেখেছি অনেকদিন আগেই তখন থেকে প্রত্যেক বৃহস্পতিবারে আমি দাড়ি কমাই দশ মাস তো বাড়াতেই হয় বৃহস্পতিবারে দশ মাসের আয়ু বাড়ে আর শুক্রবারে খোর কর্ম করলে এগারো মাসের আয়ু বাড়ে শুক্রবারে খোর কর্ম করলে এগারো মাসের আয়ু বাড়ে তার মানে কোন কোনবার বুধবার সোমবার বৃহস্পতিবার আর শুক্রবার এই চার দিন খোর কর্ম করার জন্য সবথেকে উত্তম এই চার দিনেই খোর কর্ম করা উচিত মানে চার বারে আর তিথিগুলো তো আগেই বলে দেওয়া হয়েছে যেই যে তিথিতে নিষেধ একাদশী চতুর্দশী অমাবস্যা পূর্ণিমা সংক্রান্তি ইত্যাদি বা নক্ষত্রের মধ্যে ভদ্রা নক্ষত্র বাৎসরিক শ্রাদ্ধের দিন এইগুলোতে কোনো সময় ঘোর কর্ম করিবেন না আর আরেকটা জিনিস বলা হয়েছে পুত্রেচ্ছু যারা পুত্র কামনা নিয়ে থাকে যারা চায় যে ঘরে আমার পুত্র হোক সন্তান পুত্রেচ্ছু গৃহস্থকে চাহে স্ত্রী হোক এখানে খোর কর্ম বলতে পুরুষ এবং নারী দুইজনকেই বলা হয়েছে বুঝতে ওই যে অনেকে যায় না ওই ভ্রু চার যায় না আমাদেরও ঘরে যায় এরকম কোন টেনশন নেই সব জায়গায় যায় তা কি বলে ওটাকে আচ্ছা তো মেয়ে ছেলে হোক বেটা ছেলে হোক যারা পুত্র কামনা রাখে পুত্রের প্রাপ্তি চায় তাদেরকে সোমবারের দিন খোর কর্ম করতে নেই পুত্র কামনা যারা চায় যারা পুত্র চায় তাদেরকে সোমবারে খোর কর্ম করতে নেই বিদ্যার্থী যারা বিদ্যা অধ্যয়ন করছে লেখাপড়া করছে দেখুন আরো সুন্দর এটার মধ্যে লেখা রয়েছে যারা বিদ্যা অধ্যয়ন করছে বিদ্যার্থী বিদ্যার্থীদেরকে কোনো সময় গুরুবার মানে বৃহস্পতিবারে ঘোর কর্ম করতে যারা এখন স্কুলে লেখাপড়া করছে তাদেরকে বিদ্যার্থী এবং যারা লক্ষ্মী প্রাপ্তি চায় যারা চায় যে অর্থ চায় তাদেরকেও বৃহস্পতিবারে খোর কর্ম করতে প্রেম সে বলো এগুলো খোর কর্মের নিয়ম বলা হয়েছে এবার সব দিক দিয়ে যদি সুবিধা মতন দেখা যায় তাহলে বুধবার আর শুক্রবার ঘোর কর্মের জন্য সব থেকে উত্তম বারের মধ্যে প্রেম বাকি আপনারা শনিবার মঙ্গলবার ছেড়ে যে কোনো দিন ঘোর কর্ম করতে পারেন রবিবারেও করা যায় এক মাসেরই তো কমবে কি আছে প্রেম সু বলো বলি ভক্ত বৎসাল ভগবান একটা নতুন জিনিস জানতে পারলে না এসব বিষয়গুলো জানা উচিত আজকে কিন্তু অনেকের মনে ক্লিয়ার হয়ে গেছে কোন দিন খোরকর্ম কর্ম করবে দিন করবে না আচ্ছা অনেকে তো খোরকর্মের কর্মের মধ্যে নোখ কাটে না নোখগুলো চাবিয়েই খেয়ে ফেলে অনেকে দেখি দিনভর হ্যাঁ চাবিয়েই খেয়ে ফেলছে নোখগুলোকে শাস্ত্রের মধ্যে এটাও নিষেধ আছে নখ চাবানো রোগ ব্যাধি এবং দরিদ্রতাকে নিয়ে আসে কখনো দাঁত দিয়ে নোখ চাবাতে যারা দাঁত দিয়ে নখ চাবায় তাদের শরীরের মধ্যে কখনো রোগ ছাড়ে না রোগ কখনো তারা রোগমুক্ত হয় না দ্বিতীয়ত নম্বর দরিদ্রতা থাকে তাদের তার জন্য কোনো সময় দাঁত দিয়ে নোখ চাবাতে নেই প্রেম বলো আচার বিচার মানে কি শৌচাচার মানে কি সকালে ব্রহ্ম মুহূর্তে উঠা ব্রহ্ম মুহূর্তে উঠে তৎপশ্চাৎ স্নান করা খুব দিয়ে শুনবে কিন্তু সকালে উঠলেন ঘুম থেকে উঠে তৎপশ্চাত শৌচ ইত্যাদি ক্রিয়া করবে দন্ত ধাবন করবে আগে শৌচ করলে শৌচ করে দন্ত ধাবন করলে দন্তধাবন মানে দাঁত মাজা আপনি যদি দাঁত না মেজে স্নান করছেন ভগবানের সেবা করছেন তাহলে সেই সেবা ভগবান স্বীকার করেন না খুব দিয়ে শুনবে দাঁত না মেজে ভগবত সেবা কখনো করতে নেই তার জন্য দন্ত ধাবন ক্রিয়া আর দন্ত ধাবন কী করে করতে হয় এটাও শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে দাঁত এইভাবে মাঝতে হয় তাতে যেন দাঁতের যে মাসলগুলো আছে দাঁতের যে মাসলগুলো সেগুলোর মধ্যে যেন কোনো ক্ষতি না হয় সেগুলোতে যেন কোনো চোট না লাগে এতটুকু পর্যন্ত লেখা আছে জানেন এতটুকু পর্যন্ত লেখা আছে শাস্ত্রের মধ্যে প্রেম সে দাঁত মাছতে গিয়ে যদি দাঁতের মাসলের মধ্যে কোনো ক্ষতি হয় আর সময় কি হয় মানুষ এত জোরে জোরে ব্রাশ করে মনে হয় বোধ দাঁত আজকেই একদম পুরো চমকিয়ে দেবে কিন্তু দাঁতুন কি আচ্ছা আগেকার দিনে তো ব্রাশ ছিল না আগেকার দিনে দাঁতুন হতো দাতুনও লেখা আছে শাস্ত্রের মধ্যে এটাও লেখা রয়েছে কত আঙ্গুলের দাতুন হওয়া উচিত কোন গাছের দাতুন হওয়া উচিত নিম গাছের দাতুন বাবলা গাছ হয় না বাবলা বাবুল বলে যে বাবুল গাছের দাতুন আরেকটা হয় অপা মার্গ ওটা আপনারা অনেকে দেখেছেন হবে হ্যাঁ অপা মার্গ গাছ বলে ওই দেখবে ওইটার মধ্যে ছোট ছোট হয় একটু কাঁটা কাঁটা মতন বেরিয়ে থাকে চিটচিটাও বলে ওইটাকে গায়ের মধ্যে ফেলে তো একদম চিপকে যাবে ওটাকে অপামার্গ বলে কি বলা হয় এইগুলোর দাতুন প্রশস্ত হয়েছে শাস্ত্রের মধ্যে এগুলোকে উত্তম দাতুন বলা হয়েছে এইগুলো দিয়ে দাতুন করা উচিত কোন দাতুন কত আঙ্গুলের হওয়া উচিত কোনটা আট আঙ্গুলের কোনটা চার আঙ্গুলের কোনটা বারো আঙ্গুলের এগুলো পর্যন্ত নিয়ম আছে আর কিভাবে করবে তাতে যেন শুধু দাঁত পরিষ্কার হয় দাঁতের মাসলে যেন কোনো কষ্ট না হয় আঘাত না লাগে তাহলেও কিন্তু দোষ প্রেমসে সে বলো দেখো আমাদের যে আর্য প্রণালী আমাদের যে আর্য পদ্ধতি আর্য সভ্যতা ভারতীয় হিন্দু সভ্যতা আমাদের এখানে প্রত্যেকটি জিনিসের একটা সিস্টেম আছে উই সিস্টেম্যাটিক আমাদের কাছে একটা আছে আমাদের কাছে একটা পরম্পরা আছে কিভাবে খেতে হয় কিভাবে স্নান করতে হয় কিভাবে দাঁত মাজতে হয় কিভাবে কাপড় পরতে হয় কাপড় পরলেও কিভাবে কাঁচা দিয়ে পড়তে হয় কতটা কাঁচা দিতে হয় এতটা পর্যন্ত শাস্ত্র লেখা আছে কয়টা কাছা দিতে হয় একটা কাছা না দুই কাছা না তিন কাঁচা ত্রিকচ্ছ ধারণ করতে হয় গৃহস্থকে ধুতি কত বলো তিনটি ধারণ করতে হয় আপনি ভাবছেন যে দ্বিকচ্ছ করে আমি ঠাকুর সেবা করব। আজকাল দেখবে অনেক জায়গায় বৈষ্ণবরা কি করে তিনটি কাঁচা দেয় না দুটি দেয় একটা পিছনে একটা সামনে সামনে কাছা দিল সামনে পুরো একদম ঝুলিয়ে দিচ্ছে হ্যাঁ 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 ঠাকুর সেবা চলছে যে ত্রিকচ্ছ ধারণ না করে কোনো গৃহস্থ যদি ভগবত সেবা করে সেটা তো দেবতাগণ দুষ্ট হয়ে যায় ভগবান দুষ্ট হয়ে যায় তার জন্য ত্রিকচ্ছ ত্রিকচ্ছ কোথায় বলে একটি হলো পিছনে একটি হলো সামনে আরেকটি হলো সাইডে এটা হলো ত্রিকচ্ছ ভগবত সেবায় যদি যেতে হয় তখন তোমাকে কাঁচা লাগিয়ে ত্রিকচ্ছ ধারণ করেই সেবা করতে হবে প্রত্যেকটি জিনিসের নিয়ম রয়েছে প্রেম তার জন্য যখনই আপনি ঠাকুর সেবায় যাবেন স্নান ইত্যাদি অবশ্যই পালন করা তা এখানে সাধু বলেছেন কোন জিনিস খেয়ে এঠো মুখে থাকবে না কোনো বস্তু খেলে খাওয়ার পরে মুখ ধুবে কুলকুচি করতে হয় আমাকে সেদিন এক বাচ্চা প্রশ্ন করছে বলে বাবা একটি কথা বলুন এক দেহের মধ্যে কি দুই আত্মা কখনো প্রবেশ করে অনেকে বলে না বলে ভূত ঢুকেছে দেবতা ঢুকেছে বা এরকম কিছু হয়েছে এরকম কি হয় প্রশ্ন এমন করেছে আমিও একটুখানি বিচার করতে লাগলাম এরকম কি হতে পারে তখন আমি বিচার করে শাস্ত্র গ্রন্থের মাধ্যমে দেখলাম এক দেহের মধ্যে দুই আত্মাও প্রবেশ করতে পারে এমন অনেক উদাহরণ রয়েছে শাস্ত্রের মধ্যে কিন্তু দেহের মধ্যে দ্বিতীয় আত্মা তখনই প্রবেশ করতে পারে বা কোনো দৈবীয় শক্তি তখনই প্রবেশ করতে পারে যদি আমাদের দ্বারা কোনো প্রকারের কোনো ত্রুটি হয় আমাদের দ্বারা নিয়ম নিষ্ঠার মধ্যে আচার আচরণের মধ্যে যদি কোনো ত্রুটি হয় তখন গিয়ে আমাদের দেহের মধ্যে কোনো অন্য আত্মা প্রবেশ করতে পারে শুনবে দেহের মধ্যে প্রবেশের স্থান কোথায় আমাদের শরীরের মধ্যে নটি দ্বার রয়েছে কয়টি দ্বার রয়েছে দ্বার এই নয়টি দ্বার দ্বারা দেহের মধ্যে প্রেত আত্মা থেকে নিয়ে দেবতাগণ পর্যন্ত প্রবেশ করতে পারে তার জন্য আচার বিচার সংযুক্ত হয়ে চলা উচিত এই বিষয়ে খুব সুন্দর প্রসঙ্গ আছে যখন দেবতাগণ দত্তদেরকে পরাস্ত করেছেন তখন দত্তদের মা ভগবতী দিতি নিজের স্বামীর কাছে প্রার্থনা করছেন এমন কৃপা করুন আমার গর্ভ থেকে যেন মহা বলবান সন্তান জন্ম নেয় যেন অদিতি আগে প্রার্থনা করেছে তা অদিতির গর্ভের থেকে স্বয়ং ভগবান বামন রূপে অবতার হয়ে দত্তদের কাছ থেকে সব ছিনিয়ে নিলেন তা অদিতির বোন হল দিতি এক তো বোন তার উপরে আবার সতীন তা দিতির মনেও ভাবনা হয়েছে যে আমার গর্ভ থেকেও যদি এমন কোনো সন্তান হয় কোনো বলবান পুত্র হয় তাহলে দেবতাদেরকে পরাস্ত করে দেবে নিজের স্বামীর কাছে গিয়ে বললেন স্বামী কশ্যপ বললেন সেটাও সম্ভব তার জন্য তোমাকেও একটি বিশেষ ব্রত করতে হবে বলে কোন ব্রত আমি সেই ব্রত করব বলে তার নাম হলো পুংশ বনব্রত তার নাম হল হ্যাঁ বল নাম বললাম পুংস বনব্রত দেখো দেব মাতা অদিতি ব্রত করেছিল তার নাম ছিল পয়ব্রত কি নাম ছিল পয়ব্রত দত্ত মাতা দ্বিতীয় ব্রত করছেন তার নাম হলো পুংস বনব্রত পুংস বনব্রতের বিধান বললেন ভগবতী দ্বিতি ব্রত করছেন ব্রত করাতে পরম বলবান অংশ তার গর্ভে এসেছে দৈব অংশ স্বয়ং তার গর্ভে এসেছে মহাবলবান ইন্দ্র তো চিন্তিত হয়ে গেছে বলে এর গর্ভের থেকে যদি সন্তান হয় এই সন্তান তো আমাদেরকে সব সময় মেরে মেরে তাড়াবে ইন্দ্র কি করলেন তার সন্তানকে নষ্ট করার জন্য তখন এক ব্রহ্মচারীর রূপ ধারণ করে মা দ্বিতির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছেন মা আমি মুনির শিষ্য আমি কিছু সেবা করতে এসেছি দিতি দেখলেন শিষ্য ঠিক আছে শিষ্যরা তো সেবা করতেই থাকে আচ্ছা ঠিক আছে আমাকে কিছু সেবা দেন ঠিক আছে তুমি এখানে আশ্রমের মধ্যে ঝাড়ু টাড়ু লাগাতে থাকবে ঝাড়ু লাগাচ্ছে ঝাড়ু লাগাতে লাগাতে মোছাও লাগাচ্ছে মোছা লাগাতে লাগাতে গরু আছে গরুরও সেবা করছে একদিন মা দিতি খাবার খাচ্ছে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে থালটা নিয়ে নিয়েছে বলে মা থাক থাক আমি আমি ধুয়ে দেব থাল নিয়ে ধুয়ে দিচ্ছে মা বসে আছে হাত ধুতে যাবে আপনি বসেন আমি হাত ধুয়ে দিচ্ছি হাতও ধুয়ে দিচ্ছে সেবা করতে করতে এতটা বিশ্বাস জিতে নিলেন মনে হলো এটা কোনো আমার পূর্বজন্মরই পুত্র ছিল এতদিন পর্যন্ত মা দিতি নিজে নিজের কাজ করছেন নিজের বাসন নিজে ধুচ্ছেন নিজে উঠে হাত ধোয় মুখ ধোয় পা ধোয় কুলকুচি করে কান শুদ্ধ করে নাক শুদ্ধ করে চোখ শুদ্ধ করে তারপরে গিয়ে ঘুমায় একদিন কি হয়েছে ভগবতী দিতি রাত্রিবেলায় শয়নের পূর্বে দুগ্ধ পান করেছে দুগ্ধ পান করে এবার যাবে তাড়াতাড়ি করে হাত মুখ ধুবে পা ধুবে সঙ্গে সঙ্গে ইন্দ্র সেখানে ব্রহ্মচারীর ধারণ করে মা আপনি বসুন আমি আপনার হাত ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে পাত্র নিয়ে গিয়ে হাতটা ধুয়েছে ওখানে বসে আছে গল্প শুরু করে দিয়েছে কথা বলতে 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 কোন সময় যে দিতির ঘুম পেয়ে গেছে ওই যে ঘুম পেয়েছে মুখটা এঠো মুখ ছিল এঠো মুখ ছিল মুখ ধুয়ে ঘুমায়নি মুখ কুলকুচি করেনি চোখ শুদ্ধি নাক শুদ্ধি কান শুদ্ধি করেনি ঘুমিয়ে গেলেন তার জন্য ঘুমাবার আগে মুখ ধুতে হয় ঘুমান দিয়ে শুনবে ঘুমাবার আগে মুখ ধুতে হয় এটাও নিয়ম লেখা রয়েছে হাত ধুয়ে মুখ ধুয়ে পা ধুয়ে মুখ কুলকুচি করে তারপরে ধুতে হয় যারা দুঃস্বপ্ন দেখে খুব মান দিয়ে শুনবেন এটা কিন্তু একটা অনেক বড় আপনাদেরকে কথা বলে দিচ্ছি অনেকে স্বপ্নের মধ্যে অনেক দুঃস্বপ্ন দেখে দেখে না স্বপ্নের মধ্যে অনেক রকমের খারাপ খারাপ জিনিস দেখে দুঃস্বপ্ন দেখে তো দুঃস্বপ্ন থেকে মুক্তির কি উপায় দুঃস্বপ্ন থেকে কি করে বাঁচবে তাতে যেন দুঃস্বপ্ন না হয় তার জন্য শাস্ত্রে বর্ণন রয়েছে শয়নের আগে হাত পা মুখ ধুয়ে পুরো মুখ ধোয়া বলতে কান পর্যন্ত কান পর্যন্ত ধুয়ে মুখ কুলকুচি করে তৎপশ্চাত এবার বিছানার মধ্যে যখন ঘুমাবে ঘুমাবার আগে বসে সেখানে ভগবান নরসিংহদেবকে স্মরণ করতে হয় কাকে স্মরণ করতে হয় নরসিংহদেবকে নৃসিংহ ভগবান বা নারায়ণকে স্মরণ করে তৎপশ্চাৎ গিয়ে শয়ন করতে হয় ঘুমানো হয়েছে শুনবে কিন্তু নারায়ণকে স্মরণ করে বা নৃসিংহদেবকে শয়ন করবে এইসব আচার বিচার মেনে তাহলে দিন দুঃস্বপ্ন আসবে না মা দিতি কি করেছেন মা দিতি ওই এঠো মুখে ঘুমিয়ে গেছে দেবরাজ ইন্দ্র সঙ্গে সঙ্গে সময় পেয়ে গেলেন সুযোগ পেয়ে গেলেন তার দেহে প্রবেশ করার যখনই মা ঘুমিয়েছে রূপ ধারণ করে ওই যে সেখানে অপবিত্রতা হয়েছে তার জন্য দেবরাজ ইন্দ্র তার গর্ভে প্রবিষ্ট হলেন গর্ভে প্রবিষ্ট হয়ে সেই গর্ভস্থ শিশুকে সাত টুকরো করে কাটলেন কিন্তু ব্রতের প্রভাবে মায়ের অনুষ্ঠানের প্রভাবে দিব্য অংশ তার গর্ভে এসেছে সেই শিশুর মৃত্যু হল না ইন্দ্র তো একদম চমকে গেছে সাত টুকরো করলো তাও মৃত্যু হয়নি ইন্দ্র কি করেছে সেই সাত টুকরো আবার এক একটি টুকরোকে সাত সাত টুকরো করে কেটেছে তা সাতটি টুকরোকে সাত সাত টুকরো করলে কত হলো ঊনপঞ্চাশ সে উনপঞ্চাশটি টুকরো করার পরেও তাদের মৃত্যু হয়নি তখন গিয়ে তারা দেবরাজ ইন্দ্রকে হাত জোড় করে বলছেন প্রার্থনা করছেন হে দেবেন্দ্র আপনি কেন আমাদেরকে মারতে চান দেবেন্দ্র বললেন মারব না কি ছেড়ে দেব তোমরা জন্ম নিয়ে আমাদের শত্রু হবে আমাদের সঙ্গে যুদ্ধ করবে তোমাদেরকে কি ছাড়বো তারা তখন হাত জোড় করে বলছেন হে দেবরাজ আমাদেরকে ছেড়ে দেন আমরা কথা দিচ্ছি আমরা আপনার শত্রু হব না আমরা আপনার মিত্র হয়ে থাকব আমরা আপনার বন্ধু হয়ে থাকব দেবরাজ বললেন কথা দিচ্ছ তো বলে কথা দিলাম দেবরাজ ইন্দ্র গর্ব থেকে বেরিয়েছে সেই ঊনপঞ্চাশটি সন্তান যখন দ্বিতীয় গর্ভ থেকে জন্ম নিয়েছে সেই উনপঞ্চাশটি সন্তান যখন জন্ম নিয়েছে তাদের নাম হলো মরুদগণ কি নাম হলো জোরে বলো মরুদগণ এই মরুদগণ কিন্তু পবন দেবের সহায়ক হয়েছেন বায়ু দেবতা তার জন্য যখন বায়ু প্রবাহিত হয় না তখন এই মুরুদ্গণ তাকে আরো সহযোগ করে প্রেম সে বলো বলি ভক্ত কি ভগবান কি এই উনপঞ্চাশ জন মরুদগণ হয়েছে। যেইখানেই কোনো অপবিত্রতা হয় সেই অপবিত্রতার স্থানের মধ্যে সেখানে করোনা কোনো দৈবীয় শক্তি বা কোনো প্রেত আত্মা ইত্যাদিও দেহের মধ্যে প্রবেশ করতে পারে প্রেম সে এটার মধ্যে কোনো সংশয় নেই